Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। তো এখন দেখো আমাদের চাটা খাওয়া কমপ্লিট, আর তোমাদের দাদার জন্য ভিজিয়ে দিয়েছি একটু কর্নফ্লেক্স, আর এদিকে কালকে রাতের বেঁচে যাওয়া দুধটা থেকে বানিয়ে নিচ্ছি একটু ছানা। তো ছানা কাটার পাউডার দিয়েই আমি ছানাটা বানাই, কারণ লেবুর এখন প্রচণ্ড দাম বেড়ে গেছে। আগের দিন লেবু কিনতে গেছি 20 টাকায় আমাকে 4টে লেবু দিচ্ছিলো, তারপরে বলে টোলে 5টা লেবু মোটামুটি তার কাছ থেকে ম্যানেজ করে নিয়েছি। তো 40 টাকায় মোট 10টা লেবু এনেছি। তো সকালবেলা চায়ের সাথে একটু লেবু খাই, সেই জন্য ছানা কাটার জন্য আর লেবু আর থাকে না। তো মাম্মাম দেখো এখনও ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠছে না। রাত্রিবেলা এত দেরি করে ঘুমায় না মেয়েটা। তো আমি ভাবলাম যে যাই এখন একটু মশারিটা খুলে দিই। তো মশারিটা খুলে দিলে যদি ওর একটুখানি ঘুমটা ভাঙে, রোদটাও বাইরের রোদটাও গায়ে এসে লাগবে, চোখের ওপরে পড়বে, তো তখন ঘুমিয়ে যাবে। আবার মাঝে মাঝে বাবু কী করে, চিৎকার করবে, মা মা রোদ উঠে গেছে, জানলা বন্ধ করে দাও। তো বন্ধুরা এখন জানো তো একটুখানি মশারিটা নিয়ে শুচ্ছি। মশারিটা নিয়ে শোয়া তো এমনিই খুব ভালো, তাছাড়া এখন এমন ওয়েদার, একবার ঠান্ডা লাগছে তো একবার গরম লাগছে।
কুচু পুচু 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 পুচু, এই যে ওলে বাবালে, উদু বলো উদু বলো, কুচু কুচু করে।
তো রাত্রিবেলা ফ্যান চালিয়ে শুলে ভোরের দিকে মনে হয় কি খুব ঠান্ডা লাগছে, তো ওই জন্য মশারিটা টানিয়ে শুলে একটু ঠান্ডাটা কম থাকে, সে ফ্যানটা জোরে চললেও অতটা বেশি হাওয়া গায়ে লাগে না।
মাম্মা, আমা মা, ও সোনা মা।
তো যথারীতি তোমাদের দাদা সকাল সকাল একদম রেডি। আর কর্নফ্লেক্সের সাথে একটু মুসলিও মিশিয়ে দিয়েছি। মুসলি দিয়ে কর্নফ্লেক্স দিলে তোমাদের দাদা একটু খেতেও খুব পছন্দ করে, আর আমারও শর্টকাটে হয়ে যায়। আর এইদিকে 4টে লেবু বার করে রেখেছি মামামের জন্য। আর কালকে রাত্রে ছাদের থেকে বিছানা চাদরগুলো সব নিয়ে এসেছি, কিন্তু কালকে রাত্রে এত আলিশি লাগছিল আর বিছানা চাদরগুলো ভাঁজ করা হয়নি। তো ভাবলাম এখনও মামাম যখন ওঠেনি তো বিছানা চাদরগুলো একটু ভাঁজ করে রাখি, কারণ বিছানা চাদরগুলো সেইভাবে পড়ে রয়েছে, পড়ে থাকলে পড়েই থাকবে, আর সারাদিন আর ভাঁজ করা হবে না। মামাম উঠে গেলে মামামের পেছনেই তো সব সময়টা চলে যায়, তারপরে রান্না বান্না আছে, কাজকর্ম আছে, তো ওই জন্য এখন যখন সময় আছে তো করেই নেওয়া যাক। তো এবার চলে আসলাম রান্নাঘরে। ওদিকে কিন্তু আমার মামাম রানী এখনও ঘুমাচ্ছে, এখনও তিনি ঘুম থেকে ওঠেনি। তো সেই ফাঁকে আমি সবজিগুলো একটুখানি কেটে এগিয়ে রাখছি। তো আজকে সকালবেলা আলু ভাজা করব আর একটু চিকেন করব, তার জন্য দেখো আলু কেটে নিয়েছি। তো আলু কাটতে কাটতেই ওইদিকে মামাম উঠে গেছে। তো ভাবলাম যে আলুটা একটু ধুয়ে রাখি, নাহলে কেটে এইভাবে রেখে দিলে না কেমন কালো কালো হয়ে যায়। আর এখানে চিকেনটা একবার ভালো করে ধুয়ে নিয়েছি এক দুইবার, তাও লাস্টে আর একবার ভালো করে ধুয়ে এবার থালা চাপা দিয়ে রেখে হাতে একটু সাবান দিয়ে তারপরে যাব মামামের কাছে। তো এখনকার মতো রান্নার কাজটা একটুখানি স্থগিত রাখতে হবে। আর এইদিকে দেখো আমার এই যে গরিলা স্ট্যান্ডটা দেখো কিভাবে ভেঙে গেছে। কালকে ড্রেসিং টেবিলের ওপরে রাখা ছিল, তো ড্রেসিং টেবিলের উপর থেকে ধম করে, সরি ড্রেসিং টেবিল না, শোকেসের উপর থেকে ধম করে পড়ে ভেঙে গেছে। আর এইদিকে দেখো আমি ঘরে আস্তে আস্তে মামাম পটি করে খাটের উপরে ঝুলতে শুরু করে দিয়েছে। আর এই যে টিস্যু নিজে নিজেই বার করছে, টিস্যু পেপার দিয়ে এখন তার পাছুটা ক্লিন করে দিতে হবে।
কোনটা চাই?
পান্ডা।
তো বন্ধুরা মামামকে ব্রাশ করিয়ে জল খাইয়ে এখন একটু এসছি রান্নাঘরে, মামামের জন্য খাবার করব। আর একটু আলু ভাজাও এদিকে বসিয়ে দিয়েছি। তো মামামের জন্য আজকে বানাবো সকালে সুজি। সুজিটা একদম শেষ, তো আরেকটু হলে ভালো হতো, তো যাই হোক এইটুকুতে হয়ে যাবে। আর পরে আবার মামামকে কিছু খাইয়ে দিতে হবে। তো আজকে কলাও নেই কি অন্য কোনো ফলও নেই, শুধু একটু লেবু রয়েছে। আর লেবুর রসটা তো খালি পেটে দেওয়া যায় না, তাই ভাবছি যে কী দেবো কী দেবো। তারপরে ভাবলাম যে কালকে একটু ডিম খেয়েছে, তো ভাবলাম যে আজকে একটুখানি ডিম দিয়েই দেওয়া যাক। আর এখানে দেখো সুজিটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিলাম প্রথমে ঘি দিয়ে, তারপরে জল দেবো। আর এখানে দুটো দেশি মুরগির ডিম, আমার শাশুড়ির মুরগির ডিম এগুলো, তো মামামকেও একটা দেবো আর আমিও একটা খাবো। অনেকগুলো ডিম জমে গেছে, তো ওই জন্য দুটো বার করে নিয়েছি। আর এখানে দেখো মামামের সুজিতে প্রথমে একটু জল দিয়েছি, তারপরে একটু দুধ দিয়েছি। সকাল সকাল না একদম বেশি দুধ টুধ দিয়ে বানালে মামাম একদম খেতে চায় না, গলা।
কি হচ্ছে? মা ওদিকে কাজ করছে বলে আরামসে, তাড়াতাড়ি হাত দাও, তাড়াতাড়ি হাত দাও, হাত দাও, হাত দাও।
হাতে সাবান লেগে আছিল না, সাবান দিয়ে মুছে নে। একসাথে করিয়ে দাও
কি পরিয়ে দেবো?
জামা।
পরেছো তো ওইটা?
হ্যাঁ,
আচ্ছা দাও, চলো বের করো, বের করো, গিয়ে বের করো, যাও ঘরে যাও, কই বার করো, খোলো।
চলো।
ওটার মধ্যেই আছে, ওটার মধ্যেই আছে, ও তো দেখা যাচ্ছে, উপরেই রেখেছি আমি। এই তো এখানে, সরে আসো, সরে আসো, এই যে ভেতরে। দাও দাও।
হয়ে যাচ্ছিলাম একটু রে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে মামামের সুজিতে আমি পরে একটু মধু আর একটুখানি ড্রাই ফ্রুটস পাউডার অ্যাড করে দিয়েছি, আর আরেকটু মধু নিয়েও এসেছি ঘরে যদি মামামের একটু দরকার হয়। আর এইবার দেখো বলেছিলাম না আজকে একটা স্পেশাল আমার ব্রেকফাস্ট আছে, তো বুঝতেই পারছো একদম জিভে জল আনা খাবার, আমার তো দারুণ লাগে, কিন্তু এখন আর খুব একটা বেশি খাওয়া হয় না, তাও যেদিন সুযোগ থাকে আমি একটুখানি খেয়ে নিই। সেটা হচ্ছে সকাল সকাল একদম পান্তা ভাত, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে সুন্দর করে একদম মেখে নেব। অনেকেই হয়তো সর্ষের তেলটা পছন্দ করবে না, কিন্তু আমার পান্তা ভাতে সর্ষের তেল দারুণ লাগে। আর আমি অন্য কিছু দিয়ে না পান্তা ভাত খেতে পারি না, আমার একদম পান্তা ভাতে আলু ভাজাই চাই। আলু ভাজা ছাড়া অন্য কিছু দিয়ে পান্তা ভাত আমি খাবোই না, সে তুমি যাই দাও, শুকনো লঙ্কা ভাজা দাও, আলু ভাতে মাখা দাও কি ডিম ভাজা দাও, আমার আলু ভাজাই চাই। তো চলো একদম দারুণ করে মেখে এবার এক গাল খাবো। তো মাম্মাম দেখছে মা এগুলো কি খাচ্ছে, দুখানা লঙ্কা নিয়ে নিয়েছে, তাই দুটো লঙ্কাই আমি খাবো।
আমি খাবো।
ঝালও কিন্তু বন্ধুরা দারুণ খেতে পারি আমি। আর এই যে একটা দারুণ সুন্দর মতো একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি বেছে বেছে পুরো। তো চলো সকালের ব্রেকফাস্টটা তো আজকে জমে গেছে। তো এবার দুপুরের রান্নার পালা। দুপুরে হবে দেশি মুরগির ঝোল। দেশি মুরগিটা তো আগেই তোমাদের দাদা সকালবেলা নিয়ে চলে এসেছে, আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটা কষিয়ে নিয়েছি, আর এইদিকে আলুগুলো আজকে একটু ভেজে নিয়েছি। অন্যদিন না আমি আলু ভাজা করি না, কিন্তু আজকে কি মনে হলো কে জানে আলুগুলো ভেজে নিলাম। আর এইখানে দেখো বেসিনের মধ্যে এক গাদা বাসন জড়ো হয়ে গেছে, বাসনগুলোকে একটু নিচে নামিয়ে রাখলাম, না হলে আমি বেসিনের মধ্যে কোনো কাজ করতে পারছি না। তো মাংসগুলো সব একবারেই দিয়ে দিলাম। অন্যদিন আর কি পোলট্রির মুরগি হলে আমি মেটেগুলো তুলে রাখি, তো আজকে ভাবলাম মেটেগুলো একসাথেই দিয়ে দিই, যেহেতু দেশি মুরগির মেটে তো সেহেতু গলে যাওয়ার চান্স থাকে না, কিন্তু পোলট্রির মুরগির মেটেটা না অনেক সময় গলে যায়। আর এখানে দেখো মা আর মেয়ে বসে গেছে ডিম সিদ্ধ খেতে। তো বন্ধুরা আমার দেশি মুরগির লাল লাল ঝোল একদম রেডি। আর মাংস কষিয়ে লঙ্কা দেওয়ার আগেই আমি মামামের জন্য একটু মাংস তুলে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। তো ব্যাস আজকে মামামেরও খাওয়া হয়ে যাবে আর আমাদেরও একদম খাওয়াটা জমে যাবে। আর এইদিকে কালকের একটুখানি সজনে ডাঁটা দিয়ে ডাল বেঁচেছিল, তো সেইটা একটু ফুটিয়ে নিচ্ছি এই যে টকবক করে। তো আমার বাড়িতে আজকে গেস্ট আসছে, সেই গেস্ট হচ্ছে আমার দেওর মহাশয়, যিনি মাংস ছাড়া আর কিছুই পাতে করতে ভালোবাসেন না। তো সেই জন্য আমার আজকে আর কোনো চাপ নেই, শুধুমাত্র মাংস করলেই হয়ে যাবে, আর ডাল যেটুকু আছে আমার আর তোমাদের দাদার হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আজকে গেস্ট আসা মাত্রই আমরা আবার গেস্টকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? তো চলো, সেটা তো একটা সাসপেন্স, দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা খুব মজার হতে চলেছে, তো চলো দেখতে থাকো।
মুরগির বাচ্চাগুলো কোথায় ডাকছে?
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মামামের দাদু বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। আর মামাম দেখো এখানে এসে খেলনা পেয়ে গেছে, তো এগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর আমি এই ফাঁকে মামামকে একটু ম্যাগি খাইয়ে দেবো। তো ম্যাগি ট্যাগি খেয়ে আমরা এখন যাচ্ছি ঠাকুরনগর মতুয়া ধর্ম মহামেলায়। তো আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না। তো 2-3 দিন হয়ে গেছে অলরেডি মেলা শুরু হয়ে গেছে। তো প্রথম দিকটায় তো আসা যায় না, প্রচণ্ড ভিড় থাকে, তো ওই জন্য আজকে শনিবার দেখে আমরা আজকেই আসলাম। তো চলো মেলায় যাওয়া যাক, মেলা ঘুরে দেখবো। আজকেও মেলাতে মনে হচ্ছে ভালোই ভিড় আছে। তো প্রথমে গ্যারেজে আগে বাইকটা রাখতে হবে। তো গ্যারেজে বাইক দেখে তোমরা বুঝতে পারছো যে মেলায় কতটা পরিমাণ ভিড় হতে চলেছে। তো প্রথমে তো গ্যারেজে বাইক রাখার জায়গাই পাচ্ছিলাম না, অনেক কষ্টে বাইকটা রাখা গেল। তো এবার আমরা ঢুকে পড়েছি মেলায়। তো বন্ধুরা চলো আমার সাথে তোমরা মেলাটা ঘুরে দেখো। যারা মেলায় এসছো তারা তো জানো মেলাটা কত বিশাল হয়। ভিডিওতে অতটা দেখাতে পারবো কি না জানি না, কিন্তু আইডিয়াটা দিতে পারি যে কত বড় মেলা হতে পারে। আমার দেখা সবথেকে বড় মেলাগুলোর মধ্যে একটা। তো চলো ঘুরে দেখা যাক।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মেন যে মন্দির, সেই মন্দিরের সামনে। কিন্তু দেখতেই পাচ্ছ যে কত মানুষের ভিড়। তো তোমাদেরকে আজকে ঠাকুর দর্শন করাতে পারলাম না, আর এপাশে ছিল নাট মন্দির। তো চলো আমরা এখন মেলার ভেতরে ঢুকবো। তো পরে যখন কোনোদিনও ঠাকুরনগর মেলায় আসবো তোমাদের অবশ্যই মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। আর আমার আগেও একটা ভিডিও আছে ঠাকুরনগর মেলার, কিন্তু সেটা অনেক দিন আগের। তো চলো মেলাটা ঘুরে দেখি আগে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, মেলায় আসবো আর নাকরদোলা চড়বো না তাই কি হয়? তো আমি তো তোমাদের দাদাকে ধরে তুলতে পারলাম না নাকরদোলায়, সে তো নাকরদোলায় উঠতে প্রচণ্ড ভয় পায়, তো দেওরের সাথেই উঠলাম। তো এইবার আমরা চলে এসেছি ফুচকা খেতে। আর এই যে চাটনি ফুচকাটা হচ্ছে সেটা তো আমার জন্যই হলো। আর এখন দেখো মামাম এখানে বসে আছে, আর দেখো কত জিনিস আমরা মেলার থেকে কিনেছি। টুকটুক করে মেলা থেকে অনেক কিছুই কেনা হয়ে গেছে। তো এখন এগুলো কিসে করে নিয়ে যাব সেটাই ভাবছি, কারণ এখানের বেশিরভাগ জিনিসই আমার। শুধু ওই যে মামাম যেটাতে বসে আছে ওইটাই রেখে যাব, কারণ ওটা এখন নিয়ে যাওয়া সম্ভব না। আর এই যে বাদবাকি জিনিসগুলো, এই যে দেখো বাবা একটা ভাগ্যিস ব্যাগ নিয়ে এসেছিলো, সব এই ব্যাগের মধ্যে ভর্তি করে মাম্মাম বাড়িতে নিয়ে চলে এসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা তোমরা যদি এনজয় করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।